নমস্কার বন্ধুরা, Tilottomai Ghorkonna পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাইকে সুপ্রভাত। সকালবেলা চলে এসেছি টিফিন বানাতে। তো এই যে আজকে টিফিনে একদম স্পেশাল কিছু হবে। প্রতিদিনই তো এটা ওটা রুটি তরকারি খাওয়া হয়, ভাত খাওয়া হয়। তো আজকে যে ঝাল সুজি বানাবো ভাবছি। তো সুজি এই যে নিয়েছি, তার সঙ্গে যে চীনা বাদাম আর একটু অনেক রকম সবজি, বিনস, গাজর, আলু এসব কেটে নিয়েছি। তো সবজিগুলো আর এই যে একটু পেঁয়াজ, পেঁয়াজটা নিরামিষ খেলে পেঁয়াজটা আপনারা দেবেন না, তো আমার তো নিরামিষ নয়, ওই জন্য পেঁয়াজ দিয়েই করবো। পেঁয়াজ দিয়ে খেলে কিন্তু টেস্টটাও ভালো হয়। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে একটু ঘি দিয়ে, আগে ঘি দেওয়ার সঙ্গে সঙ্গে সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা একটুখানি আগে ভেজে নিই ভালো করে। সুজিটাকে ভালো করে ঘি দিয়ে হোক, সাদা তেল দিয়ে হোক, ভালো করে ভাজতে হবে আগে। সুজিটা যত ভাজা ভালো হবে তাহলে ছাড়া ছাড়া ব্যাপারটা ভালো হবে। তো এই যে লাল লাল করেও ভাজা যায়, আবার যারা সাদা সাদা খায় পছন্দ করে তারা সাদা সাদাও ভাজতে পারে। তো আমি এই যে এরকম রঙটা রাখছি, এবার নামিয়ে দেবো কড়াই থেকে। এই যে সুজিটাকে নামিয়ে দিলাম। এবার এর মধ্যেই তো এই যে এক চামচ ঘি দিয়ে দিলাম আবারও। আর যেহেতু সবজিটা ভাজবো, একটু সাদা তেলও অ্যাড করছি আমি। পুরোটা ঘি দিয়েই করা যায়, বেশি টেস্ট হয়। তো সবজিটা দেবো তো ওই জন্যই বলে একটু ঘি দিয়ে একটু সাদা তেল দিয়ে দিই। প্রথমে এই যে বাদামগুলোকে ভেজে নেবো আগে। এখানে কাজু কিশমিশও অ্যাড করা যায়, কিন্তু চীনা বাদামের যে ফ্লেভারটা এটা তো অন্যরকম লাগে, ওই জন্য চীনা বাদাম দিয়েই করছি আমি। এই যে বাদাম ভাজা হয়ে গেছে, বাদামটা তুলে নিচ্ছি, এর মধ্যেই রাখছি, এটা একসঙ্গে পরে ঢালবো। তো একে একে এই যে কারি পাতা আমি ফ্রিজে রেখেছিলাম, একটু শুকিয়ে গেছে কিন্তু ফ্লেভার একই থাকবে। একটু সর্ষে আর শুকনো লঙ্কা একটা একটা ফাটিয়ে দেবো আর একটা গোটা দেবো, যার যেরকম ঝাল লাগবে সে সেরকম করে ঝালটা খাবে। কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম এর মধ্যে। খুব ভালো খেতে হয় ঝাল সুজিটা। সকালবেলা টিফিনে কেন, দুপুরবেলা লাঞ্চেও খাওয়া যায়, যারা দুপুরবেলা টিফিন নিয়ে যান তো সেরকম তাদের জন্যেও কিন্তু খুব ভালো একটা ডিশ এটা। আর লাইট খাবার, আমরা প্রায় সকালবেলা বানিয়ে খাই কিন্তু এটা, ওই জন্য আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পেঁয়াজটা খুব লাল লাল করে ভাজবো না, একটু মিডিয়াম করেই ভাজবো।
এই সময় যে সবজিগুলো কেটে রেখেছিলাম, বিনস, গাজর আর আলু দিয়ে দিলাম। তো এখানে যারা যে সবজি পছন্দ করেন সেই সবজি এখানে ব্যবহার করবেন। তাই বলে কুমড়ো, পটল, ঝিঙে, পেঁপে এইসবগুলো দেবেন না, ভালো হবে না কিন্তু। স্বাদ মতো একটু নুন ছড়িয়ে দেবো, এটা ভাজা হোক। এর মধ্যে কোনো হলুদ ব্যবহার করব না, একটু হলুদ, কাঁচা লঙ্কা দিচ্ছি একটা, আর একটুখানি আদা গ্রেট করে দেবো অল্প করে ফ্লেভারের জন্য খালি। এই আদার ফ্লেভারটা সুজির সঙ্গে কিন্তু খুব ভালো যায়। তো কার কার এই ঝাল সুজি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন, আর কার কার বাড়িতে টিফিনে এরকম ঝাল সুজি রান্না হয় কমেন্ট করে জানাবেন। আলুটা গলে গেছে। এবার দিয়ে দেবো এই যে ভেজে রেখেছিলাম যে সুজি আর বাদাম ঘি দিয়ে, সেটা দিয়ে দেবো। দেবো একটু স্বাদ মতো নুন দিয়েছি, আর অল্প করে দিচ্ছি তার সাথে। ভীষণ টেস্টি একটা টিফিন এটা, বাড়িতে করে খেয়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন। মিশিয়ে নিলাম, নিয়ে এবার জল ঢেলে দেবো। আর জলটা কিন্তু খুব বুঝে দিতে হবে, অনেক জল দিয়ে দিলে আবার কাদা কাদা হয়ে যাবে। এরকম গা মেপেই জল দিতে হবে যাতে সুজিটা সিদ্ধ হয়ে যাবে। এই যে জল পুরো টেনে নিয়েছে, মিষ্টি যে যেরকম খাবে সে সেরকম দেবে। তো একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যাতে চিনিটা সবের সঙ্গে ভালো করে মিশে যায়। তো যে নামানোর আগে একটু ঘি দিয়ে ভালো করে চাপা দিয়ে রেখে দেবো এবারে। তো ঘি দিয়ে একটুখানি 2 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, দিয়ে এবার এই যে তুলে নিয়েছি। তো তৈরি হয়ে গেছে একদম গরম গরম ঝাল সুজি, খেতে তো দুর্দান্ত হয়েছে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে এরকম তো অবশ্যই আমার পাশে থাকবেন, ফেসবুক পেজটাকে ফলো করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আজকের মতো তাহলে টাটা।